অ্যাকচুয়ালি এইখানে আমি আসছিলাম আহ, পহেলা বৈশাখটা মানে সেলিব্রেশনটা দেখতে। অ্যাকচুয়ালি ছোটবেলা থেকে দেখে আসছি যে রমনায় এত সুন্দর জাঁকজমকপূর্ণ একটা অনুষ্ঠান হয়, টিভিতে দেখতাম আহ, ছোটবেলা থেকে একদম। তো কখনোই আমার পহেলা বৈশাখে রমনায় আসা হয় হয়ে ওঠেনি। তো আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে আজকে যাব, দেখবো অ্যাকচু- এইখানে অনুষ্ঠানটা কিভাবে হয়। তো এই যে আসলাম, অনেক ভালো লাগলো, এত মানুষ, মানে অনেক ভালো লাগছে সব মিলে আমাদের অনেক কিছু।
আপনি সাথে কাকে নিয়ে আসছেন?
আমি, আমার রুমমেট, আমরা সবাই একসাথে থাকি। আমার আরো অনেক ফ্রেন্ড আসছে, আমার ফ্রেন্ড।
আচ্ছা, এত মানুষ কি আসলে রমনা পার্কে নরমালি যখন যখন আসেন তখন কি দেখা হয়?
না, অন্য অন্য সময়ে যখন রমনা আসি তখন যে ভাইবটা থাকে, এখন যে আসছি এ- একদম সম্পূর্ণ ডিফারেন্ট। ওই সময়ে একদম নিরিবিলি থাকে, তো ওই সময়ে যে আসছে আজকের সাথে কেউ মিলাইতে পারবে না। আজকে একদম পা রাখার জায়গা নাই, ওই যে ব্রিজের মতো যে জায়গাগুলো আছে ওইগুলাতে দা- দাঁড়ানোর জায়গা পাইনি, একটা ছবি তুলতে পারিনি। আহ, তারপরেও আর কি ভালো লাগছে।
আচ্ছা, আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু তার প্রিয় মানুষকে সাথে করে নিয়ে আসছে, আপনি কেন আনেন নাই বা
হুম হুম।
আমরাও আমাদের আমরাও একে অপরের প্রিয় মানুষ, আমরা একসাথে থাকি, আমরা রুমমেট, আমি ও তারপর আমাদের সাথে আরো তিনজন আছে, তো আমরা আমাদের প্রিয় মানুষ একজন আরেকজন।
কি আপনার কেমন লাগছে আসলে আজকে এখানে এসে?
উম, খুবই ভালো লাগছে, খুবই খুবই ভালো একটা সময় কাটলো।